আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে বাউন্ডারি একটা নেট দেখাবো। বাউন্ডারি নেটটা হচ্ছে আপনার দশ নম্বর তার, দশ নম্বর তার চার ইঞ্চি গ্যাপ, দশ নম্বর তারের চার ইঞ্চি গ্যাপ। দশ নম্বর তারটা কতটুকু মোটা বা আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপটা কতটুকু হবে এই বিষয়টা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনারা ভিডিওতে দেখাই আপনার হচ্ছে আপনার সাইজটা পছন্দ করতে পারেন। এই সাইজটা কি আপনার জন্য পারফেক্ট কিনা, এই সাইজটা কি আপনার বাউন্ডারিতে বাগানে ব্যবহার করবেন কিনা, এটা যাতে আপনারা বুঝতে পারেন, যার জন্য আমি হচ্ছে একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি এবং কি একটু টাইম নিয়ে দেখাবো। অবশ্যই আপনারা পুরোটা ভিডিও দেখবেন। আমি সজল এন্টারপ্রাইজ থেকে বলছি। দশ নাম্বার তার, দশ নাম্বার তার চার ইঞ্চি ফাঁকা, সাইজটাও মুখস্থ করে নেবেন। আপনারা অনেকেই আছে আমাদেরকে কল করে কি সাইজের মাল নিবে এটা বলতে পারে না।